আবগারি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করার প্রতিবাদে বিক্ষোভে নামল আম আদমি পার্টির কোচবিহার জেলার কর্মীরা। এদিন কোচবিহার কাছারি মোড় এলাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে আম আদমি পার্টির কর্মী সমর্থকেরা। এরপর তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়।
প্রধানমন্ত্রী মুর্দাবাদ, মুর্দাবাদ, আম আদমি পার্টি জিন্দাবাদ। অরবিন্দ কেজরিওয়ালের মুক্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। কেজরিওয়ালের মুক্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আপনারা জানেন, গতকাল দিল্লির মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির প্রধান শ্রী অরবিন্দ কেজরিওয়ালকে অনৈতিকভাবে কেন্দ্রীয় সরকার ইডিকে দিয়ে গ্রেপ্তার করিয়েছে। নির্বাচনের এই মুহূর্তে বিজেপি এবং ভারত সরকার চায় যাতে করে অরবিন্দ কেজরিওয়াল মানুষের সামনে সত্যি জিনিসটাকে নিয়ে আসতে না পারে, তার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারির প্রতিবাদে এবং স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আমাদের এই আন্দোলন লাগাতার চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না অরবিন্দ কেজরিওয়ালের মুক্তি হচ্ছে।
পথ অবরোধ কতক্ষণ চলবে?
পথ অবরোধ চলতে থাকবে, নির্দিষ্ট কোনো সময় আমরা দিতে পারছি না, চলতে থাকবে। প্রশাসনের সঙ্গে নিশ্চয়ই কথাবার্তা হবে, তারপরে দেখা যাবে।
আপনার নাম কি দায়িত্ব আছে?
আমার নাম অমিতাভ দেবনাথ, আমি জেলা প্রেসিডেন্ট আম আদমি পার্টি কোচবিহার।